দেখুন, মুসম্বি লেবু যে কোনো গাছকে যদি আমরা ছোট থেকে যদি গ্রাফটিংয়ের মাধ্যমে অন্য গাছ বসাই তাহলে কী হবে, ছোট গাছে কিন্তু ফল তাড়াতাড়ি ফল আসবে। আর এটা যেহেতু দেখুন কোনো চারার গাছ যদি আমরা টবে বসাই, সে গাছ থেকে কিন্তু পাঁচ বছর, ছ বছর, সাত বছর লেগে যাবে সে গাছে ফল আসতে, এবং গাছটা অনেক বড় হবে, তাওতেও কিন্তু ফল আসবে কিনা কিন্তু ঠিক নেই। তো আমরা কিন্তু দেখুন এই যে একটা চারার গাছটা আমরা বসিয়েছিলাম, এটা হচ্ছে একটা মুসম্বি লেবুরই একটা চারা। তো আমরা এই চারা থেকে, এই গাছটা থেকেই আমরা গ্রাফটিংয়ের মাধ্যমে একটা যেটা যে গাছে ফল আছে সেই গাছের ডাল এখানে আমরা গ্রাফটিং করব। তাহলে কি হবে, গ্রাফটিংটা য করার পরে এই গাছ থেকে যখন নতুন যখন ডালগুলো বেরোবে, নতুন এ করবে, দেখা যাবে এক থেকে দেড় বছরের মধ্যে ওই গাছের মধ্যে ফুল আসবে এবং তাতে কিন্তু ফল ধরবে। তো সেটা করতে গেলে কি করতে হবে, দেখুন এই যে ডালটা রয়েছে এখানে, ডালটা এইখান থেকে কিন্তু আমরা এই এতটা পর্যন্ত কিন্তু কেটে আমরা বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে যে গাছে ফল আছে সেই রকম গাছের একটা ডাল এনে আমরা কিন্তু একসঙ্গে গ্রাফটিংগুলো কিন্তু করব। তো সেটা করতে গেলে চলুন আমরা আগে একটা যে গাছে ফল আছে সে গাছে একটা ডাল আমরা কিন্তু একটা কেটে নিই। দেখুন এই যে গাছটা, দেখুন এই যে বড় বড় কত সুন্দর মুসম্বি লেবু ধরে আছে, এইটা এই গাছটা আমার পুরনো গাছ। তো এইখান থেকেই আমি একটা ডাল একটা আমি কিন্তু কেটে নিচ্ছি। আর সেই ডাল কাটতে গেলে ডালটা যাতে একটুখানি পুরুষ্ট হয়, মানে একদম কচি ডাল নিলেও কিন্তু সেখান থেকে হবে না, একটু পুরুষ্ট ডাল মানে একটুখানি পাকা ডাল নিলে তাতে কিন্তু গ্রাফটিংটা খুব ভালো হবে। তো এই যে গাছটা রয়েছে এখান থেকে দেখুন আমি একটা ছোট্ট একটা ডাল এখান থেকে আমি একটুখানি পুরনো ডাল আমি এখান থেকে আমি কিন্তু এটা কেটে নিলাম। তো নেওয়ার পর কি করছি, এখানে যে পাতাগুলো আছে আমরা প্রতিটা পাতা কিন্তু দেখুন আমরা কেটে দেবো, কোনো কোনো পাতা কিন্তু আমরা রাখবো না। দেখুন সব পাতাগুলো কিন্তু কেটে দিলাম। ওপরে কিন্তু সে কচি একটা ডাল আছে, এইটা কিন্তু আমরা রাখবো। তো এইটা নেওয়ার পর আমরা কি করব, এই ডালটাকে আগে আমরা ভালো করে কিন্তু ছুলে কিন্তু এইটাকে আমরা রেডি করে নিচ্ছি। এটাকে অ্যাকচুয়াল সায়ন বলে। তো এইটাকে দেখুন আমরা এখন কাটবো একটুখানি, দেখুন তো ধার কাঁচি দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে কেটে নিতে হবে। দেখুন, কারণ এই কাটাটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু গাছটা কিন্তু ভালো মতো জুড়বে না। একদম পাতলা করে কাটতে হবে যাতে গাছের মধ্যে এটা পুরো ভালো মতো সেট হয়ে যায়। দেখুন আমাদের এটা কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু এটা আমরা কেটে নিলাম একদম ধরুন পাতলা করে, যাতে আমরা এইখানে যখন আমরা বসাবো একদম সুন্দরভাবে যাতে সেট হয়ে যায়, কোনো রকম যাতে ফাঁকা না থাকে। কারণ যদি একটুখানি ফাঁকা থাকে, ভালো মতো যদি না বসে, তাহলে কিন্তু আস্তে আস্তে দুটো গাছ ডালই শুকিয়ে যাবে, এসে কিন্তু জোড়াটা কিন্তু লাগবে না। কারণ এই প্রসেসেই কিন্তু বিভিন্ন রকম নার্সারিতে কিন্তু এই প্রসেসেই কিন্তু ওরা গ্রাফটিংগুলো কিন্তু করে।
দেখুন এবার এরপর আমরা কিন্তু যেহেতু আমাদের সায়নটা দেখুন রেডি হয়ে গেছে সায়নটা, এরপর আমরা কিন্তু এই চারা গাছ থেকে ডালটা আমরা কিন্তু দেখুন এইখান থেকে কিন্তু আমরা কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। দেখুন পুরো একদম এটা কিন্তু আমরা ফেলে দেবো। এই যে কচি একটা যে নতুন ডাল আছে এটাকেও কিন্তু আমরা কেটে ফেলে দিচ্ছি। কাটার পর এবারে মেন কাজ হচ্ছে দেখুন এই যে এই ঠিক মাঝ বরাবর এখান থেকে সুন্দর করে ধরে দেখুন এরমভাবে মিডিল ধরে কিন্তু ভালো করে এটা কিন্তু কাটতে হবে। আর এই কাটাটা কিন্তু খুব সন্তর্পণে কিন্তু করতে হবে যাতে কাটাটা একটু ঠিক হয়। আর একদম মাঝ বরাবর কিন্তু কাটবো না, আমরা যখন এটা কাটবো একটুখানি ধার দিকে একটু ছালটাকে নিয়ে কিন্তু আমরা কিন্তু এটা কাটবো। দেখুন দেখুন এখন কাটাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। দেখুন কাটাটা হয়ে গেল। এরপর এই যে এই যে সায়নটা আমরা নিয়েছিলাম, সায়নটাকে কাটা হয়ে গেছে, এটা কিন্তু দেখুন আমরা এর মধ্যে কিন্তু বসিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখুন সেট হয়ে বসে গেছে। দেখুন, কারণ এই কাটাটা যদি ঠিকমতো সেট না হয়, ভেতরে যদি কোনো রকম ফাঁকা থাকে তাহলে কিন্তু এই গাছটা কিন্তু জুড়বে না। অতএব দেখুন এইটাকে কিন্তু ভালো হলো। এরপরে কিন্তু এটাকে আমরা ব্ল্যাক টেপ দিয়ে কিন্তু এটাকে আমরা ভালো করে কিন্তু আমরা টাইট করে দেবো। গ্রাফটিং টেপ আছে, এই গ্রাফটিং টেপ থেকে আমরা একটা টুকরো আমরা একটা কেটে নিয়ে নিলাম। এই এটা দিয়ে এবারে কিন্তু আমরা ভালো করে কিন্তু টাইট করে কিন্তু আমাদের এটা বাঁধতে হবে। এইটাই হচ্ছে মেন ব্যাপার। এটা এইটাকে যদি একটু ফাঁকা হয়ে যায় তাহলে কিন্তু কাজটা কিন্তু ভালো হবে না। দেখুন আমরা এখানে পুরো টাইট করে কিন্তু এখানে বাঁধছি। দেখুন, আর এটাকে যখন আমরা জড়াবো তখন একদম পুরো ডালটাকেও কিন্তু আমরা একদম ভালো করে কিন্তু আমরা জড়িয়ে দেবো। দেখুন, কারণ এই প্রসেসে বিভিন্ন রকম নার্সারিতে কিন্তু এইভাবেই কিন্তু গ্রাফটিংগুলো কিন্তু করে। একদম টাইট করে সব কিন্তু প্রতিটা ডাল কিন্তু দেখুন এভাবে কিন্তু আমরা বেঁধে দিচ্ছি। দেখুন দেখুন আমাদের এটা কিন্তু বাঁধা হয়ে গেল। এরপর আমরা কি করব, এইটাকে আমরা একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে কি হবে, এটা গরমে থাকবে, গরম থাকলে কি হবে খুব তাড়াতাড়ি এটা জুড়ে যাবে আর গাছটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো করার পর আমরা কি করছি দেখুন, এটাকে আমরা কিন্তু ঢাকা দেওয়ার জন্য একটা প্লেন বোতল নিয়েছি, বোতলের পেছনটা কেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমরা এভাবে ঢাকা দিয়ে আর এটাকে আমরা সম্পূর্ণ ছাওয়া জায়গাতে রেখে দেবো অন্তত এক থেকে দেড় মাস। যতদিন না দেখবো এখান থেকে নতুন ডাল কিছু কচাচ্ছে ততদিন কিন্তু আমরা কিছু করব না। আর কি করব, একটুখানি মাঝে মাঝে একটু করে জলটা কিন্তু দেবো যাতে গোড়ায় জলটা যাতে ঠিক থাকে, বেশি জলও কিন্তু আমরা দেবো না। এইভাবে দিয়ে আমরা কিন্তু একদম সম্পূর্ণ ছাওয়া জায়গাতে আমরা কিন্তু এটাকে এইভাবে কিন্তু রেখে দেবো। তো এরপর যখন এখানে পাতা যখন নতুন করে বেরোবে তখন আপনাদের আবার এটাকে শেয়ার করব, দেখাবো। অতএব ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।